প্রিয় বন্ধুরা, আবহাওয়ার খবর আজকে তেরোই সেপ্টেম্বর শুক্রবার। আজকে পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকতে চলেছে, উত্তর দক্ষিণবঙ্গে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি চলেছে এবং কোন কোন জেলাতে ঝলমলে রোদ ঝলমলে থাকতে চলেছে, আবহাওয়ার আপডেট আপনাদেরকে জানাবো। তো বিস্তারিত জানতে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো আমরা আজকের আবহাওয়া কেমন বিস্তারিত আপডেট আমরা জেনে নেব। তো চলুন বন্ধুরা, জেনে নিই। দিন দুয়েক দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমতেই বেড়েছে তাপমাত্রা পারদ। সর্বোচ্চ থেকে সর্বনিম্ন দুই তাপমাত্রা পারদই এখন ঊর্ধ্বমুখী। তবে শুক্রবার বেলা করার সঙ্গে সঙ্গে আলাদা রূপ নেবে আকাশ, কেননা জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি ধেয়ে আসবে বলেই জানাচ্ছে আবহাওয়া পূর্বাভাসে জানানো হচ্ছে আবহাওয়া দপ্তর তরফ থেকে। আবহাওয়া দপ্তরের আবহাওয়া সংক্রান্ত আপডেট থেকে জানা যাচ্ছে, পশ্চিম মধ্য মায়ানমার এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বাংলাদেশ ও পার্শ্ববর্তী এলাকায় একটি সাইক্লোনিক সার্কুলেশন লক্ষ্য করা গিয়েছে। আর এর প্রভাবেই উপকূলবর্তী বাংলাদেশ ও পশ্চিম এলাকায় নিম্নচাপ তৈরি হবে বলে জানানো হয়েছে, যার প্রভাবেই উত্তর ও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনার পাশাপাশি বাংলায় সক্রিয় রয়েছে মৌসুমি অক্ষরেখা, আর এর প্রভাবে আবহাওয়ার আমূল পরিবর্তন লক্ষ্য করা যাবে। বৃহস্পতিবার থেকেই দক্ষিণবঙ্গের আকাশে মেঘ সঞ্চার দেখা গেলেও শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে বলে জানানো হয়েছে। আবহাওয়া দপ্তর যা পূর্বাভাস, তাতে আগামী পনেরো সেপ্টেম্বর পর্যন্ত সাত থেকে এগারো সেন্টিমিটার অর্থাৎ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। তেরোই সেপ্টেম্বর অর্থাৎ শুক্রবার সাত থেকে কুড়ি সেন্টিমিটার অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পূর্ব ও পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া জেলায়। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে সাত থেকে এগারো সেন্টিমিটার অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার দক্ষিণবঙ্গের সব জেলাতে স্থান বিশেষ সাত থেকে এগারো সেন্টিমিটার অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও বীরভূম কোনো কোনো জায়গায়। উত্তরবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে তাতে শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলায়। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা, উত্তর দিনাজপুর ও জলপাইগুড়ি জেলায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে বৃষ্টি এবং রোদ্দুর ঝলমলে হওয়ার পূর্বাভাস। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।